নমস্কার। ভগিনী নিবেদিতার প্রিয় শৈল শহর দার্জিলিং এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ করেছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দার্জিলিংয়ে নিবেদিতা জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন। সভাভঙ্গের আগে সমবেত জনতা একবার একযোগে তাদের ডান হাত তুলে ধরেছিলেন, মণিবন্ধে তাদের রাখি বাঁধা। নারীর বাঁধনের চেয়েও শক্তিশালী এই মিলন রাখি। 16ই অক্টোবর রাখি বন্ধনের তিথিটি নিবেদিতা সারা জীবন পালন করেছেন। এই দিনে তার পরিচিতদের তার গৃহে ডাকতেন, তাদের ফল ও স্যালাড খাওয়াতেন। দার্জিলিং থেকে ফিরে এসে নানা ব্যস্ততায় নিবেদিতার দিন অতিবাহিত হতো। তারপর যাত্রা করলেন পাশ্চাত্যে 2 বছরের জন্যে। ফিরে এলেন প্রিয় বোসপাড়া লেনের বাড়িতে। এই 2 বছর পাশ্চাত্যে অবস্থানকালে তিনি তার The Master as I Saw Him গ্রন্থের কাজ শেষ করে ফেলেছিলেন। স্বামী সারদানন্দ মহারাজ এই গ্রন্থটি প্রকাশনার ব্যয়ভার গ্রহণের দায়িত্ব নিয়েছিলেন। সর্ববিধ ব্যয়ভার তিনি গ্রহণ করেছিলেন। দীর্ঘ অনুপস্থিতির পর তার বিদ্যালয়টি আবার সুগঠিত করার কাজে মনোনিবেশ করলেন নিবেদিতা। এই সময় তিনি লিখতে শুরু করেছিলেন ফুটফলস অফ ইন্ডিয়ান হিস্ট্রি, সেই সঙ্গে দীনেশ সেনের ইংরেজিতে অনুদিত গ্রন্থ History of the Bengali Language and Literature এবং হেমচন্দ্র সরকারকৃত Anandamohan Bose as a Nation Maker গ্রন্থের তিনি সম্পাদনার দায়িত্ব নিয়েছিলেন। তাছাড়া বিদ্যালয়ের কাজ, শ্রী শ্রী মাকে দেখতে যাওয়া, মডার্ন রিভিউ ও অন্যান্য পত্রিকায় নিয়মিত লেখার কাজ সব নিয়ে তার ব্যস্ততার শেষ নেই। এই বছর 15ই September The Master as I Saw Him গ্রন্থটি ছাপার কাজ শুরু হলো এবং 29শে সেপ্টেম্বর থেকে নিয়মিত প্রুফ আসতে লাগলো। কাজের চাপে হিমশিম খাচ্ছিলেন তিনি। পুজোর ছুটি এসে গেল, বসু পরিবারের সঙ্গে তিনি রওনা হলেন দার্জিলিং। প্রায় এক মাস থাকলেন সেখানে। জগদীশচন্দ্রের বিভিন্ন বৈজ্ঞানিক নিবন্ধের সম্পাদনার সঙ্গে নিজের লেখার কাজও কিছুটা এগিয়ে নিয়েছিলেন। তারা উঠেছিলেন সানি ব্যাংক অঞ্চলে। তার উপস্থিতির সংবাদ পেয়ে তার বন্ধু বান্ধবরা আসতে শুরু করলেন তার সঙ্গে দেখা করার জন্যে। 2 বছর পর আবার সুযোগ হয়েছে তাকে দেখার। সেই কারণে তার নিবাস মুখরিত থাকত অতিথি অভ্যাগতদের।
এই সময় তিনি একটু বেড়াতেও যেতেন। দার্জিলিংয়ের সৌন্দর্য এই যাত্রায় বিশেষভাবে অনুভব করে তিনি তার বোন উইলসনকে চিঠিতে লিখেছিলেন, I never knew that Darjeeling was so beautiful, and just now it is full of autumn flowers. The people of the part are very Mongolian. You realize at once that you are on the southern fringe of the Chinese countries. আসলে নেপালি, ভুটিয়া অধিবাসীদের দেখে তাদের সঙ্গে চাইনিজদের মিল হয়তো তিনি পেয়েছিলেন তাদের চেহারার মধ্যে। স্বামীজি ও ভগিনী নিবেদিতার প্রত্যক্ষদর্শী শৈলেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি দার্জিলিংয়ের সরকারি উকিল মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পুত্র, তার স্মৃতিকথা থেকে আমরা জানি যে দার্জিলিংয়ে অবস্থানকালে নিবেদিতা দার্জিলিংয়ের পাহাড়ি গ্রামগুলি দর্শন করেছিলেন। সেখানকার অধিবাসীদের আচার আচরণ বিশেষভাবে লক্ষ্য করেছিলেন। তাদের সঙ্গে কথাবার্তায় মুগ্ধ হয়ে তিনি বলেছিলেন, এরা সকলেই অত্যন্ত সাহসী, পরিশ্রমী এবং ধর্মপ্রাণ। ভগিনী নিবেদিতার দার্জিলিংয়ে পাহাড়ি গ্রাম প্রদর্শন প্রসঙ্গে ভুবনচন্দ্র চট্টোপাধ্যায় পুস্তিকাতে উল্লেখ করেছেন, সিস্টার দার্জিলিংয়ে রায়ভিলায় অবস্থান করিতেন। রায়ভিলার একদা বাহাদুর লক্ষ্মণ লিম্বুর নিকট শুনিয়াছি যে সিস্টার রায়ভিলার নিকটস্থ পাহাড়ি গ্রাম গুলিতে পরিভ্রমণে যাইতেন। 1909 সালের যাত্রায় নিবেদিতা দেশের রাজনৈতিক তাপ উত্তাপ থেকে কিছুটা নিজেকে সরিয়ে নিয়ে অন্তর্মুখী হয়েছিলেন। কখনো প্রকৃতিকে দুচোখে দর্শন করেছেন, আবার কখনো পাহাড়ি গ্রামগুলির মানুষজনের সঙ্গে স্বচ্ছন্দে মিশে গিয়েছেন। জানতে চেয়েছেন তাদের কি চাহিদা, তাদের কি সংকট। পুজোর ছুটিতে কলকাতায় ফিরেই বড়দিনের ছুটিতে তিনি অজন্তা ইলোরা পরিদর্শনে বের হন। নমস্কার।